বন্ধ করেন। আরে এটা বন্ধ করেন। আরে ভাই, বন্ধ করেন না। হ্যাঁ? কিছু সমস্যা না তো রে ভাই রে। আপনি এত জোরে এই ট্রাক এটা চালানোর কোনো মানেই হয় না তো। এটা সোজা রাস্তা, এটা সুন্দর করে চালাইলে তো হয়। হ্যাঁ, এটা তো মনে হয় ফাউল পাইছেন আপনারা মনে হয়।
এটা একটা জোর হইলো নি?
কি এটা একটা জোর হইলো নি? বাহারে। বিশ্বের মধ্যে ভয়ঙ্কর দেশ হইছে মনে করেন ইসরায়েল, আর বাংলাদেশের মধ্যে ভয়ঙ্কর গাড়ি হইছে এই আপনার ট্রাক এটা। এটা তো মনে হয় আপনারা মনে করেন পাগল হয়ে যান কি, মানুষের গার উদ্দি হারে না, ঠেলি উঠাই দেন কি।
এটা আস্তে চললেও ভাই, এটা জোরে বোঝা যায়।
ও, আস্তে চললেও জোরে বোঝা যায় কেন? মানে আপনারা আপনি কটা ঠিকই রাখবেন ভাই। আপনার লগে আর কোনো ঝগড়াঝাটি নাই, কোনো আচার ব্যবহার খারাপের কোনো দরকার নাই, আছে নি?
না।
আমি আপনার কাছে হাত জোড় করি, একজন সাধারণ মানুষ পথচারী হিসাবে অনুরোধ করি কই, আপনার এই ট্রাক এটা এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যানবাহন এটা। এটার একটু আস্তে চালাইয়েন, না আছে কোনো লুকিং গ্লাস, না আছে কোনো ফিটনেস, না আছে কিছু, চাক্কা উগ্গা এত বড়, মনে করেন ধাপ করিয়ে ভরি দেন, খালি মারি দেন, এত লগে হাঁদাই যান কি। আপনার কাছে অনুরোধ ভাইয়া।
আচ্ছা, ঠিক।
ভাইয়া, আপনার কাছে অনুরোধ, একটু গাড়িটা সুন্দর করে আস্তে চালাইয়েন, হাইলে একটা লুকিং গ্লাস লাগাইয়েন, আর নাহলে এটা ডেঙ্গা দি ভরে হালাই থুইয়েন, বুঝছেন নি?
আচ্ছা।
আজকে নামে হারা গালে ব্যাটকান লাগা খারাপ, আর যান, যান। আচ্ছা। মানে হারা গালে ব্যাটকান। আস্তে চালাইয়েন, আমার ভাই, আস্তে চালাইয়েন। ঠিক আছে ভাই, ঠিক আছে, যান। বাবু রে, এটা বিমান চালায় লাগে জন। আল্লাহ রে তাআলা, আল্লাহ যদি তাদেরকে হেদায়েত করে। হ্যাঁ।